অপরাধকারী কখনো পালিয়ে থাকতে পারে না, কোনো না কোনো সময় ধরা পড়তেই হয় তাকে, হয়তো আগে নয়তো কয়েকদিন পরে। দীর্ঘ এক বছর পরে বিচারপতি খায়রুল হককে আটক করেছেন ডিবির সদস্যরা। আজকে তাকে আদালতে তোলা হয়েছে এবং আদালতে তোলার সময় আইনজীবীরা, এখানে কোনো সাধারণ নাগরিকরা ছিল না, এখানে যারাই ছিল সবাই আইনজীবী। প্রতিটা আইনজীবী এই বিচারপতি খায়রুল হকের ফাঁসি চাইছেন। একটা সময় এই খায়রুল হক প্রধান বিচারপতি ছিল। তিনি যখন প্রধান বিচারপতি ছিলেন, তিনি প্রতিটা বিচারেই বিচারের নামে অবিচার করেছেন। এক কথা বলতে গেলে গত 16 বছর বাংলাদেশে যত অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, গুম, খুন, হত্যা, জুডিশিয়াল কিলিং, বিচার বহির্ভূত হত্যা, যত অপরাধ, যত অন্যায় হয়েছে বাংলাদেশের মধ্যে, এই খায়রুল হক দায়ী। এই খায়রুল হকই অন্যায়ভাবে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছিল। তার পাশাপাশি শেখ হাসিনাকে স্বৈরাচার হতে মাস্টারমাইন্ডের ভূমিকা পালন করছে এই বিচারপতি, এই সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক। একটা বিচারপতি যখন শপথ নেয়, সেই শপথের মধ্যে কিছু শপথ বাক্য পাঠ করানো হয়। খুব ভয়ঙ্করভাবে সে তার শপথ ভঙ্গ করেছে। একটা বিচারপতি যখন তার শপথ ভঙ্গ করে অন্যায়ভাবে কোনো না কোনো রায় প্রদান করে, সেই বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন থেকেই যাবে, আদৌ কি ওই বিচার বিভাগে কোনো ন্যায় বিচার হয়? বিচারপতি খায়রুল হক আটক হয়েছেন। এই খায়রুল হকের প্রতি যেন ন্যায় বিচার করা হয়, সে যে অন্যায় করেছে সে অন্যায় অনুযায়ী, তার অপরাধ অনুযায়ী তার বিচার যেন করা হয়, তার প্রতি যেন কোনো অবিচার না করা হয়। বিচারের পরে আদালত থেকে তার যতটুকু শাস্তি প্রদান করবে ততটুকুই যেন কার্যকর করা হয়। আমি আবারও বলছি, শেখ হাসিনাকে স্বৈরাচার হতে মাস্টারমাইন্ডের ভূমিকা পালন করেছেন এই খায়রুল হক। আজকে তাকে আদালতে তোলা হয়েছে। আদালতে ছিল না তার পক্ষের কোনো আইনজীবী। বেগম খালেদা জিয়াকে যখন ওনার বাড়ি থেকে জোর করে বের করে দেওয়া হয়েছিল, এর আগে দিয়ে বেগম খালেদা জিয়ার আইনজীবীরা এই খায়রুল হক, সে তখন প্রধান বিচারপতি ছিল, তার কাছে 10 মিনিট সময় চাইছিল। এই খায়রুল হক তাদেরকে 10 মিনিট সময় পর্যন্ত দেয়নি। তো এবার বুঝেন, এই লোক কি বিচার করছে নাকি বিচারের নামে অবিচার করছে? তার ভিতরে হিংসায় ভরা।